সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা আমার, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো আজকের বিজ্ঞপ্তি হচ্ছে বাংলাদেশ শিল্পকলা একাডেমি বিএসএ চব্বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। পদ ক্যাটাগরি তিনটি এবং পদের সংখ্যাও তিনজন। চোদ্দোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে প্রার্থীর বয়স সর্বোচ্চ আঠারো থেকে বত্রিশ বছর পদ অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, এসএসসি পাস, এসএসসি স্নাতক পাস পদ অনুযায়ী। চাকরির ধরন হচ্ছে সরকারি। অফিসিয়াল ওয়েবসাইট ডাব্লু ডাব্লু ডট শিল্পকলা ডট গভ ডট বিডিতে বিস্তারিত তথ্য জেনে শুনে আপনারা আবেদনগুলো কমপ্লিট করতে পারবেন। আবেদন শুরুর তারিখ চব্বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা। আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ তারিখ চোদ্দোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদনের মাধ্যম হচ্ছে অনলাইনে। নিয়োগ প্রকাশের সূত্র দৈনিক আমার দেশ পত্রিকায়। আবেদনের ঠিকানা S T T P S B S B S A dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে বিস্তারিত তথ্য জানতে পারবেন। আর সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও, পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, নৌবাহিনীর বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।